আবু কাউসার মোহাম্মদ রুবেল ফরহাদনগর জামতলা ফেনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত খামারি ভাইরা আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে সে সঙ্গে আজকে গাড়িটা কোথায় যাচ্ছে এবং এই খাদ্যগুলো কোন কোন উপকরণ দিয়ে তৈরি করে আপনাদের কাছে কিভাবে পৌঁছে দেওয়া হচ্ছে এই বিস্তারিত বিষয়ে কথা বলব তো আসুন শুরুতে আমরা জেনে নেই যে আজকের খাদ্যটা কোথায় যাচ্ছে আজকের খাদ্যটা যাচ্ছে একজন ডিলার ভাইয়ের কাছে তিনি হলেন আবু কাউসার মোহাম্মদ রুবেল ফরহাদনগর জামতলা ফেনি আর এই রুবেল হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা জিরো ওয়ান এইট সেভেন ওয়ান নাইন টু জিরো এই নম্বরে আপনারা যোগাযোগ করে এই জামতলা থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার যে ভুষি জাতীয় গরুর খাদ্যটা আছে এটা আপনারা সংগ্রহ করে আপনার এলাকার পশুগুলোকে আপনি খাওয়াতে পারবেন তো তিনশো বস্তা মাল নিয়ে যে ফ্যানের উদ্দেশ্যে গাড়িটা যাচ্ছে সেই গাড়িটা যখন লোড হচ্ছে তখন আপনাদের সামনে আমরা একটু এই খাদ্য সম্পর্কে কথা বলবো আর এই খাদ্য সম্পর্কে কথা বলতে গেলেই সর্বপ্রথমে যেটি আসে সেটি হলো উপকরণের কথা এই উপকরণগুলো কোন কোন উপকরণ ব্যবহার করা হয় সেই উপকরণগুলোর বিষয় আপনাদের সামনে এখন একটু কথা বলবেন কাদের ভাই শুনি তার কাছ থেকে প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এল গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গমের পাতাভুষি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত অর্থাৎ আমরা বলি ভুষি কেউ বলে পাতাভুষি এই পাতাভুষি এটা এশিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আমরা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্তে যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যারাসিন করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে দেয় তার এটা আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে হচ্ছে ডাউল এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কোণ অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাশকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটা দিয়ে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার স্যালবো ছ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এইটা হচ্ছে গমের খুদ গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পরে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের সাথে দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করি এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি এটাও পুষ্টিগুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্র্যাশিং করে দেই খুদটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধনসের বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এইটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নলের ভিজতে সময় লাগে এটা করে দেয় এটা অ্যাঙ্কারের সাদা ভুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের পুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের পুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙাই দিই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা আমরা এতক্ষণ শুনলাম কাদের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করেছেন সেইটি আর সেই কথাগুলো জেনে আমরা এখন আপনাদের উদ্দেশ্যে একটু বলতে চাই যে এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যারা ডিলারশিপ দিতে চান তারা চাইলে কিভাবে এই খাদ্যটা নিতে পারবেন এবং যারা আপনার পশুকে অর্থাৎ নিজস্ব খামারে আপনারা যারা এই খাদ্যটা খাওয়াতে চান যারা বড় খামারি অথবা যারা ছোটো খামারি অথবা যারা বড়ো খামারি কিন্তু স্বল্প পরিষয়টি পরীক্ষামূলকভাবে খাদ্যটা দেখে নিতে চান যে কেমন তো সেই সমস্ত ভাইরাই মিত্রীকে অ্যাগ্রিফেড কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন অনলাইনে তাদের নাম্বারগুলো দেওয়া আছে সেখান থেকে আপনি সংগ্রহ করে নিয়ে এই কথাগুলো আপনি তাদের সঙ্গে শেয়ার করে আপনার মালটা আপনার নিজ অঞ্চলে নিয়ে ব্যবসা করতে পারবেন এবং আপনার পশুগুলোকে খাওয়াতে পারবেন আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা নিতে চান তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস একশো পঞ্চাশ টাকা চার্জ তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাবেন আপনি এই খাদ্যটা তো সবার জন্য সুন্দর এবং নিরাপদ ভবিষ্যৎ কামনা করার আগে মোবাইল নাম্বারটা আবার একটু আবু কাউসার মোহাম্মদ রুবেল হোসেন ভাইয়ের বলে দিচ্ছি জনাব আবু কাউসার রুবেল হোসেন ফরহাদনগর জামতলা ফেনি মোবাইল নাম্বার জিরো ওয়ান এইট সেভেন ওয়ান নাইন টু জিরো এইট ডাবল ফোর এই নাম্বারে আপনারা যোগাযোগ করে খাদ্যটা নিতে পারবেন সবাই ভালো থাকেন নিরাপদে থাকেন আল্লাহ হাফেজ